আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো একটু চা খেয়ে নিচ্ছি। আর এই দুষ্টু বাচ্চাটা দেখেন ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে তার খেলা। বুঝলাম না ব্লার দেখাচ্ছে কেন ভিডিও মোবাইলটা, এখন মনে হয় ঠিক আছে। তো চলুন দেখা যাক এই দুষ্টুটা আজকে সারাদিন কি কি করে। তাকে পড়তে বসিয়ে দিলাম। মাম্মাম দুষ্টুটা শুধু পড়াশোনা আর পড়াশোনা, পরীক্ষা আসলে পড়াশোনা নিয়ে ব্যস্ত। রান্না করতে আসলাম, এটা তো প্রতিদিনের রুটিন, অন্য জিনিস মিস হলেও রান্নাটা মিস হবে না, কি একটা অবস্থা। তো যাই হোক, আজকে এখানে দেশি মুরগি রান্না করব আলু দিয়ে। আর এখানে ছোট কুচো চিংড়ি নিয়েছি, এটা দিয়ে হচ্ছে লাল শাক দিয়ে রান্না করব। তো এখানে কাজের আপা পেঁয়াজ আলু কেটে রেখে গেছেন। মুরগিটা আমি কেটেছি, কারণ ওনারা কাটতে পারে না, মুরগির পিসগুলোকে যাতা অবস্থা করে দেয়। আর এই চিংড়িগুলো আমি কেটেছি। তো আসলে মেয়েদের সব কিছুই শিখতে হয়, জানতে হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রান্নার প্রিপারেশান নিয়ে নিলাম আমি এগুলো নিয়ে সব। তো সাভারটাকে গোসল করিয়ে দিয়ে এরপরে হচ্ছে আমি এখন রান্না করব। মাংস বসিয়ে দিলাম, মাংস কষানো হয়ে গেছে। তো এখন এখানে আমি মুগ ডাল দিয়ে দিব। মুগ ডাল দিয়ে দিয়েছি, সাথে কয়েক পিস আলু দিয়ে দিলাম সাভার বাচ্চাটার জন্য। সে আবার মাংসে বা মুরগিতে আলু হলে মজা পায়, মানে খেতে পছন্দ করে। সব বাচ্চারাই হয়তো আলু পছন্দ করে, তো এই জন্য তার জন্য কয়েক পিস দিয়ে দিলাম। এখন এগুলো একটু কষে নিক। রান্না হয়ে গেছে মুগ ডাল আলু দিয়ে দেশি মুরগির ঝোল। এই রান্নাটা খেতে এত মজা হয়, আমি তো আগে করতাম না কখনো, কিন্তু এই রান্নাটা খেতে খুব মজা হয়। আর এই সাইডে হচ্ছে লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়েও রান্না হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, আজকের মতো রান্না শেষ। দুষ্টুটাকে নিয়ে একটু বের হলাম। তো দুষ্টুটা দেখেন লিফটের মধ্যে নাচানাচি করছে, আসলে তার ক্ষুধা লেগেছে। আর আমারও টুকটাক কিছু কেনাকাটার দরকার ছিল, এই কারণে বললাম যে চলো তোমাকেও কিছু খাইয়ে নিয়ে আসি। আর হচ্ছে আমিও একটু কিছু মুদি সদাই করতে হবে, সেখানে যাব। যেহেতু সুপার শপেই যাব, চলো তোমাকে দই ফুচকা খাইয়ে নিয়ে আসি। তো সুপার শপের আগে দেখলাম আজকে নতুন একটা শপ হয়েছে, মেয়েদের ছেলেদের এক্সপোর্টের ড্রেস, তারপরে হচ্ছে বা ছোট বাচ্চাদের টি শার্ট প্যান্ট, মেয়েদেরও এরকম দেখলাম। তো ভালোই লাগলো দেখে। সাবাত বললো যে ভালোই আছে। দেখলাম যে দুই তিনজন লোক কেনাকাটাও করছে, তার মানে মনে হচ্ছে যে ভালোই হবে, কারণ হচ্ছে লোকজনও আছে। তো যাই হোক, আমি পুরো শোরুমটা ঘুরে ঘুরে আবার দেখছিলাম, আর মেয়েদেরও কি কি আছে সেগুলোও ভালো করে দেখছিলাম।
তো সাবাত বললো যে তাড়াতাড়ি করো মাম্মাম। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো। তো আমরা এখানে চলে আসলাম দই ফুচকা খেতে। তো দই ফুচকা এখানে এসে আমি বললাম সাবাতকে চলো আগে হচ্ছে আমরা টুকটাক কেনাকাটা সেরে নেই। তো যাই হোক, এখানে অর্ডার দিয়ে গেলাম দই ফুচকার, আর হচ্ছে আমরা কেনাকাটা করতে চলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে দই ফুচকাটা চলে এসেছে, আমাদের কেনাকাটাও শেষ হয়ে গিয়েছিল। তো দই ফুচকা দেখে দুষ্টু বাচ্চাটা যে কি মহা খুশি হয়েছে দেখেন তার এক্সপ্রেশন। তো তারপরে খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম। আসার সময় দুষ্টুটার জন্য ডোনাটস নিয়ে আসলাম। এই দুষ্টু, কেমন লাগলো তোমার সারপ্রাইজটা? সারপ্রাইজটা কেমন লাগলো? চুরি করে ডোনাটস কিনেছি, তাকে দেখাইনি। তো যাই হোক, শোনো, আজকের মতো বাই বাই বলে দাও সবাই। হাত, পাগল।